মুসলিম সভ্যতার সোনালী সময়ে একটা প্রবাদ ছড়িয়ে পড়েছিল, সেটা হলো as-সুদুদু মা'আস-সাওয়াদি। সুদুদ এর মানে হচ্ছে সিয়াদা, নেতৃত্ব। মা'আস-সাওয়াদ কালো অবস্থায়, মানে চুল দাড়ি কালো থাকা অবস্থায়। তারা মনে করতেন নেতৃত্বের গুণাবলী এবং দক্ষতা এগুলো অর্জন করতে হবে যৌবনেই। যৌবনই হচ্ছে নেতৃত্ব দক্ষতা অর্জনের সবচেয়ে উপযুক্ত সময়। চার খলিফার মধ্যে চারজনই যুবক। সবচেয়ে বয়স্ক যিনি, তার বয়স 34 কি 35 ছিল ইসলাম গ্রহণের সময়। ইসলামের প্রত্যেকটা বিজয়ে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন তরুণরা, যুবকরা। একদিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বক্তৃতা দিচ্ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু অল্প বয়সে তিনি মদিনার বিশেষজ্ঞদের বিশেষজ্ঞ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ দুনিয়ার শাসন কর্ম পরিচালনা করেন। যে কোনো লিগ্যাল ইস্যুতে যাদের পরামর্শ তিনি নেন তাদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু অন্যতম। অল্প বয়স। একদিন তিনি বক্তৃতা দিচ্ছেন, বলছেন যে ইসলামের খিদমত করার, নিজের আত্মনিয়োগের মাধ্যমে মুসলিম জাতিকে কিছু দেবার সবচেয়ে ভালো সময়, সবচেয়ে উচিত সময়, সবচেয়ে যথার্থ সময় হচ্ছে যৌবন।
এবং এর পক্ষে তিনি আল্লাহ তাআলার ইরশাদ উল্লেখ করলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। কাদের ব্যাপারে বলেছেন? আসহাবে কাহাফের ব্যাপারে বলেছেন। ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল একদল যুবক। যখন চতুর্দিকে কুফরির অন্ধকার, যখন ঘূর্ণিঝড়ের মতো জাহেলিয়াত ইমানের শেষ শিখাটাকেও নিভিয়ে দিচ্ছিল, এই সময় একদল যুবক, যাদের সংখ্যা অল্প, নিতান্তই অল্প, তারা কি করেছিল? আমানু বিরাব্বিহিম, তাদের রবের উপর ঈমান এনেছিল। এবং সেই ঈমান এত প্রখর ছিল, এত প্রভাবশালী ছিল, এত নিষ্ঠাবান ছিল, এত গ্রহণযোগ্য ছিল এবং এত ফলাফলপ্রসূ ছিল, যার বিবরণ স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন। তাদের ঈমানের ফলে, মাত্র কয়েকজন, তাদের ঈমানের ফলে পরবর্তীতে গোটা জনগোষ্ঠী, গোটা রাষ্ট্র এবং গোটা সভ্যতার মধ্যে ব্যাপক বিপ্লবাত্মক পরিবর্তন সংঘটিত হয়েছে। আল্লাহ বলছেন কি, আমানু বিরাব্বিহিম, তারা তাদের পালনকর্তার উপর ঈমান এনেছিল, ফলাফল হিসেবে ওয়াজিদনাহুম হুদা। আল্লাহ তাআলা বলছেন, আমি তাদের হেদায়েতের সামগ্রিক মাত্রাকে, বৈশিষ্ট্যকে, আওসাফকে, গুণাবলীকে, চরিত্রকে, প্রভাবকে, সমস্ত কিছুকে নিজ দায়িত্বে বর্ধিত করে দিলাম। এটা কেবল ওই সময়ের জন্য প্রযোজ্য, সকল সময়ের জন্য প্রযোজ্য। একটা জীবন্ত ঈমান ইসলাম আপনার কাছে চায়। প্রথা সর্বস্ব ঈমান না। আমানু বিরাব্বিহিম, এর মধ্যে যে ঈমানের কথা বলা হচ্ছে সেটা রসমি ঈমান না জিন্দা ঈমান? জিন্দা ঈমান। একটা জীবন্ত ঈমান ইসলাম আপনার কাছে চায়।
আপনি আল্লাহর সামনে একটা ঈমান নিয়ে হাজির হন, আল্লাহর প্রতিশ্রুতি আপনার সামনে হাজির হবে, একে ফুলে ফলে শস্যে বিকশিত করে এর মাধ্যমে বিশ্বজাহানকে উপকৃত, আলোকিত, উজ্জীবিত, বিভূষিত করবার দায়িত্ব আল্লাহর প্রতিশ্রুতি নিয়ে নেবে। দ্বিতীয়ত যেটা ঘটবে, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন তারা বিদ্যমান জাহেলিয়াতের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, মাত্র কয়েকজন বিদ্যমান জাহেলিয়াতের বিরুদ্ধে যখন দাঁড়িয়ে গেল, আল্লাহ বলছেন কি, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের আত্মাগুলোকে আমি যৌথ করে দিলাম। এটা না যে তাদের মধ্যে ঐক্য তৈরি করে দিলাম। ঐক্য আসে কোত্থেকে? ভেতরের ঐক্য থেকে। ঐক্যটা আসে কোত্থেকে? আভ্যন্তরীণ ঐক্য যদি না হয়, হাজারো সেমিনার করে, হাজারো ঐক্য জোট করে, হাজারো চুক্তি করে কার্যকর বাস্তবসম্মত ফলাফলদায়ী কোনো ঐক্য তৈরি করা সম্ভব হবে না। ঐক্যের মানবা, উৎসমূল হচ্ছে আমাদের অন্তর সমূহ। অন্তরগুলোকে জোড়া লাগাতে হবে, অন্তরগুলোকে জোড়া লাগাতে হবে। এমন সংস্কৃতি তৈরি করতে হবে যা আমাদের কলবের মধ্যে, আমাদের আত্মাগুলোর মধ্যে রাবেতা তথা মিল বন্ধন তৈরি করবে। যখন আপনি দাঁড়িয়ে গেলেন জাহেলিয়াতের বিরুদ্ধে, তখন সবচেয়ে বেশি জরুরি হচ্ছে ঐক্য। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন তারা দাঁড়িয়ে গেল। সমসাময়িক জাহেলিয়াত, চারদিকে সমুদ্রের জোয়ারের মতো জাহেলিয়াত থই থই করছে, তারা দাঁড়িয়ে গেল। এই সময় আপনার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আপনার হৃদয়গুলোর মধ্যে বন্ধন। এটা আল্লাহ তাআলার নিয়ামত। তারপরে আলোচনা অনেক দীর্ঘ, অনেক লম্বা, এদিকে আমরা যাচ্ছি না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই দৃষ্টান্ত উল্লেখ করলেন, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দৃষ্টান্ত উল্লেখ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সময়ে সবচেয়ে বড় জাহেলিয়াতের সম্মুখীন ছিলেন, সবচেয়ে বড় স্বৈরাচারের সম্মুখীন ছিলেন, সবচেয়ে বড় নৃশংস একনায়কতন্ত্রের সম্মুখীন ছিলেন, সবচেয়ে বড় খোদাদ্রোহীর সম্মুখীন ছিলেন। যে নমরুদ নিজেকে খোদা হিসেবে ঘোষণা করছিল, যে নমরুদ খোদার প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে কল্পনা করত, যে নমরুদ সারা পৃথিবীর রাজত্বকে নিজের হিসেবে ধারণা করত, আকাশের রাজত্বকে দখল করবার জন্য ঔদ্ধত্য প্রদর্শন করত, সেই নমরুদের বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে।
দাঁড়িয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বিবরণ যখন আল্লাহ তাআলা দিচ্ছেন, তখন তাকে উল্লেখ করছেন যুবক হিসেবে, যুবক হিসেবে। এবং তার সমাজ তাকে তাচ্ছিল্য করছে, হ্যাঁ একটা যুবক, ইউকালু লাহু ইব্রাহিম, তাকে ইব্রাহিম নামে আখ্যায়িত করা হয়, এত বিখ্যাত কেউ না। যুবক প্রত্যেক সভ্যতার ভিত্তিমূল নাড়িয়ে দিয়েছে। ইসলাম সবসময় তারুণ্যের কাছে সেবা চায়। সেবা চাওয়ার অর্থ কি? সেবা চাওয়ার অর্থটাকে আমরা খুব খণ্ডিতভাবে বুঝি, খুব খুব সংকীর্ণ অর্থে আমরা বুঝি। আপনি তিন দিক থেকে সেবা দেবেন, তিন দিক থেকে। একটা হলো ইসলামের জন্য আপনি আপনার হৃদয়টাকে উৎসর্গ করবেন, নিবেদন করবেন, আপনার হৃদয়টাকে মুসলমান বানাবেন, আপনার চিন্তা বৃত্তিকে মুসলমান বানাবেন, আপনার মস্তিষ্কটাকে মুসলমান বানাবেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গকে মুসলমান বানাবেন। আপনার হৃদয় যখন মুসলমান হবে, আপনার হৃদয়কে যখন ইসলামের সেবায় নিয়োজিত করবেন, তখন আপনার মধ্যে বিকশিত হবে স্পিরিচুয়ালিটি, আপনার মধ্যে বিকশিত হবে আধ্যাত্মিকতা, আপনার মধ্যে বিকশিত হবে রোহানিয়ত। একজন জীবন্ত আত্মার মুমিন, রোহানি শক্তি সম্পন্ন মুমিন যদি আপনি না হন, ইসলামের সেবা করা আপনার জন্য কেবল শব্দ, কেবল আওয়াজ, কেবল চিৎকার, কেবল উচ্চারণ থেকে যাবে। প্রথমত আপনাকে কি হতে হবে? জীবন্ত হৃদয়ের একজন মুমিন। আপনার হৃদয়টাকে আপনার তাজা করে তুলতে হবে ইসলামের আধ্যাত্মিক গুণাবলী দ্বারা, রোহানিয়ত, স্পিরিচুয়ালিটি। এক। দুই নম্বর, আপনার মস্তিষ্কের জগৎটাকে মুসলমান বানাতে হবে। যদি না হয় তাহলে কি ঘটবে? আপনি নিষ্ঠাবান মুসলমান, নামাজ রোজা সব ঠিক আছে, কিন্তু আপনি চিন্তা করেন জাহেলিয়াতের চশমা দিয়ে, জাহেলিয়াতের মতো করে, জাহেলিয়াতের সাজানো চকে, আপনার চিন্তার দুনিয়াটা মুসলমান হয় নাই, আপনি ইসলামকে সেবাটা দিতে পারবেন না।
ঈমান হচ্ছে বাতিনের জিনিস, আর বাতিন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কালবি বাতিন আর একটা হচ্ছে ফিকরি বাতিন। আমাদের চিন্তাটা জাহেরের মধ্যে থাকে না বাতিনের মধ্যে? বাতিনের মধ্যে প্রকাশিত হয় জাহেরের মধ্যে। ফলে আমরা বাতিনের পরিশুদ্ধি বলতে কেবলমাত্র মনে করি রুহের পরিশুদ্ধি। রুহের পরিশুদ্ধি দরকার, চিন্তার পরিশুদ্ধিও দরকার, ফিক্রের পরিশুদ্ধিও দরকার। রুহের পরিশুদ্ধির অনেক আন্দোলন আছে আল্লাহ তাআলার রহমতে, যদিও পর্যাপ্ত না, আরো দরকার। কিন্তু ফিক্রের পরিশুদ্ধির আন্দোলনের দায়িত্বও নিতে হবে আপনাদের। ফিক্রের পরিশুদ্ধি ছাড়া সমাজ পরিবর্তন অসম্ভব। এটাকে আমরা বলি বুদ্ধিবৃত্তি, এটাকে আমরা বলি ইন্টেলেকচুয়ালিটি। আজকের দুনিয়ার বাংলাদেশ বলি বা অন্যান্য এলাকা বলি, অধিকাংশ মুসলমান যারা শিক্ষার সংস্পর্শ লাভ করেছে তারা হয়তো সেজদার মুহূর্তে মুসলমান, হয়তো জুমার নামাজের মুহূর্তে মুসলমান, হয়তো পাঁচ ওয়াক্তের নামাজের সময় মুসলমান, কিন্তু নিজেদের চিন্তার দুনিয়াটাকে ইসলামের এরিয়ায় আনতে সক্ষম হন নাই। চিন্তার দুনিয়াটাকে ইসলামের এরিয়ায় আনতে হবে, নতুবা ইসলামের বিজয় অসম্ভব। তাহলে আপনার হৃদয় বৃত্তির বিকাশ ঘটলে আপনার আখলাক হবে উন্নত, আপনার মোরালিটি হবে উন্নত। উন্নত মোরালিটি ছাড়া, উন্নত আখলাক ছাড়া, প্রভাবশালী আখলাক ছাড়া কোনো জনগোষ্ঠী বিশ্ব সভ্যতায় নেতৃত্ব গ্রহণ করতে পারে না। যদি নেতৃত্বে চলেও আসে, তাহলে দীর্ঘদিন পরে 5 অগাস্টের মতো অভ্যুত্থান করে মানুষ আপনাকে ফেলে দেবে, আপনার বাসা বাড়ি সব কি করে ফেলবে? ভেঙে ফেলবে। মোরালিটি থাকতে হবে। মোরালিটির উৎস কি? অনেকে বলে মোরালিটি হচ্ছে স্যারের লেকচার থেকে আমরা পেয়ে যাব, মোরালিটি পাঠ্যপুস্তক থেকে পেয়ে যাব, মোরালিটি পারিবারিক শিক্ষা থেকে পেয়ে যাব, সবগুলো দরকার। কিন্তু মোরালিটির আসল উৎস হচ্ছে হৃদয় বৃত্তি। মোরালিটির আসল উৎস হচ্ছে কালব, আসল উৎস হচ্ছে কালব। আর আমাদের ইসলামী সভ্যতায় আমাদের কালব থেকে যে মোরালিটি উৎপন্ন হবে তার বুনিয়াদ হচ্ছে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। তার বুনিয়াদটা কি? বুনিয়াদটা কি বলেন, সবাই বলেন, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক।
আল্লাহ তাআলার সাথে সম্পর্ককে স্বচ্ছ করবার মধ্য দিয়ে, পরিচ্ছন্ন করবার মধ্য দিয়ে, সুগঠিত করবার মধ্য দিয়ে, ভারসাম্যপূর্ণ করবার মধ্য দিয়ে, ইতিবাচক করবার মধ্য দিয়ে, জীবন্ত করবার মধ্য দিয়ে আল্লাহর মখলুকাতের সাথে সম্পর্ককে আপনি ভারসাম্যপূর্ণ করবেন। তখন আপনি একজন মানুষের জন্য যেমন জালেম নন, একটা গাছের পাতার জন্য আপনি কি হতে পারবেন না, জালেম হতে পারবেন না। এটা হচ্ছে ইসলামের ফিলোসফি। অনেকে আধ্যাত্মিকতাকে নৈতিকতা থেকে আলাদা করে ব্যাখ্যা করেন, নৈতিকতার সাথে আধ্যাত্মিকতার সম্পর্ক বর্জিত একটা ব্যাখ্যা হাজির করেন। আধ্যাত্মিকতা হচ্ছে মোরাকাবা, আধ্যাত্মিকতা হচ্ছে নানা রকমের জিকির, এগুলো আধ্যাত্মিকতার অংশ। কিন্তু আধ্যাত্মিকতার প্রতিফলনটা ঘটবে কিসের মধ্যে? আখলাকের মধ্যে, নৈতিকতার মধ্যে, আচরণের মধ্যে। তখন আপনার অঙ্গ প্রত্যঙ্গ মুসলমান, আপনার চোখ তখন মুসলমান হিসেবে তাকায়। আমাদের চোখগুলো এখান থেকে বের হওয়ার পরে মুসলমান হিসাবে তাকায় না, এখানকার ভিডিওগুলোর দিকে সবসময় মুসলমান হিসাবে কি করে না, তাকায় না। আপনার চোখটা মুসলমান, আপনার জিহ্বাটা মুসলমান, আপনার পাটা মুসলমান, আপনার হাতটা মুসলমান, আপনার অভিব্যক্তিগুলো মুসলমান। কখন হবে? যখন আপনার মোরালিটিটাকে ইসলামের হাত দিয়ে সাজাবে। এটা যদি না পারেন, আপনি আপনার দেহরাজ্যে ইসলামকে আনতে পারেন নাই, আপনাকে দিয়ে ইসলাম বৃহত্তর রাষ্ট্র ব্যবস্থা কিভাবে প্রতিষ্ঠিত হবে? মানুষের তিন সত্তা, একটা হচ্ছে মন, একটা হচ্ছে আত্মা, আরেকটা হচ্ছে মস্তিষ্ক। মনের বিকাশ যদি না ঘটে তাহলে সুকুমার বৃত্তিসমূহের বিকাশ ঘটবে না। মননশীলতা, আমরা বলি না যে মননশীল কর্ম, মননশীলতার বিকাশ ঘটাতে হবে। তাহলে কি হবে? ক্রিয়েটিভিটি আসবে। যাদের মধ্যে ক্রিয়েটিভিটি নাই, সারা পৃথিবীর ইতিহাস, সকল সভ্যতার ইতিহাস সাক্ষী, যাদের মধ্যে ক্রিয়েটিভিটি নাই তাদের হাতে কখনো মানব জাতি নেতৃত্ব তুলে দেয়। আপনাদের মধ্যে কি থাকতে হবে বলেন? কি থাকতে হবে? ক্রিয়েটিভিটি থাকতে হবে। ক্রিয়েটিভিটি মানে কি? ক্রিয়েটিভিটির অনেকগুলো দিক আছে। একটা দিক হলো যে বাংলাদেশে একটা সমস্যা, যেমন আপনার নারায়ণগঞ্জের সমস্যা, এখানে যানজট এমন সমস্যা যে অচল অবস্থা। ক্রিয়েটিভিটি হলো এই যানজটের কারণগুলো বিশ্লেষণ করে প্রতিকার আপনার জানা থাকবে। এটা কি বলেন? ক্রিয়েটিভিটি। প্রতিকার শুধু জানা থাকলে হবে না, এই প্রতিকারটাকে এখানে প্র্যাকটিস করে এই রাস্তাগুলোকে যানজট শূন্য করবার দক্ষতা আপনার থাকতে হবে। এটা থাকতে হবে, ক্রিয়েটিভিটি থাকতে হবে, সেটা প্রত্যেকটা সেক্টরে।
এমত অবস্থায়, এই ক্রিয়েটিভিটি শূন্য অবস্থায় আপনার হাতে যদি নেতৃত্ব আসে তাহলে কি হবে বলেন? অচল অবস্থা তৈরি হবে। কি হবে? কি হবে বলেন? অচল অবস্থা তৈরি হবে। অচল অবস্থা তৈরি হলে কি হবে? আপনাকে শুধু মানুষ উচ্ছেদ করবে না, আপনার আদর্শের বিরুদ্ধেও মানুষ দাঁড়িয়ে যাবে। কারণ আপনার অকর্মণ্যতা, আপনার ব্যর্থতাকে আপনি সুরক্ষা দিতে চান একটা আদর্শের নামে, অথচ আদর্শ আপনাকে ব্যর্থ অবয়বে দেখতে চায় নাই, আপনাকে দেখতে চাইছে সফল অবয়বে। সাফল্যের জন্য কি কি পূর্ব শর্ত, সে আদর্শ আপনাকে আগেই বলেছিল, আপনি শুনেন নাই। এই যে সামগ্রিক একটা বিকাশ, সমস্ত বিকাশ যখন আপনার মধ্যে আসবে, এই বিকাশের প্রত্যেকটা ডালপালা, প্রত্যেকটা বৃক্ষ তরুলতা যে জমিতে উদ্গত হবে, এই জমির নাম হলো ইমান। ইমানের বীজতলায় এই দক্ষতার ডালপালা উদ্গত হবে। ইমানের বীজতলায় অনেকেই দক্ষতা বর্জিত ইমানের কথা বলে, ইমানের কথা বলেন, দক্ষতার কথা আসলে তাদের চেহারা লাল হয়ে যায়। ইমানের কথা বলেন, সৃষ্টিশীলতার কথা আসলে চেহারা লাল হয়ে যায়। কেন? কেন এটা হয়? ইমান সামগ্রিক একটা পটভূমি নিয়ে আবির্ভূত হয়। একটা বৃক্ষ, শেকড় বাদ দিয়ে বৃক্ষ বলেন, শেকড় বাদ দিয়ে বৃক্ষ, কাণ্ড বাদ দিয়ে বৃক্ষ, ডাল বাদ দিয়ে বৃক্ষ, পাতা বাদ দিয়ে বৃক্ষ, সমস্ত কিছু নিয়ে বৃক্ষ, তার ছায়া সহকারে সে বৃক্ষ, অক্সিজেন সহকারে সে বৃক্ষ, সমস্ত কিছু নিয়ে সে বৃক্ষ। ইসলাম সমস্ত কিছু নিয়ে ইসলাম, কোনো একটা জিনিসকে বাদ দিলে চলবে না, কোনো জিনিসকে বাদ দিলে চলবে না। এখন আমরা এই সামগ্রিক সক্ষমতা নিয়ে আমরা কি করব? আমরা দুই ধাপের কাজ করব। এক ধাপের নাম হলো তাদমীর, আরেক ধাপের নাম হলো তামির।